মা-বোন যা করলেন অপু শাকিবের বাসর রাতে, সবাই অবাক, পুরো বাড়ি খালি করে দিলেন শাকিবের বাবা মা। আজকের এই ভিডিওতে আমরা জানব শাকিব খান ও অপু বিশ্বাসের জীবনের এক অবিশ্বাস্য বাস্তব ঘটনা। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ, কিন্তু এরপর যা ঘটল তা শুনে সবাই হতবাক। মা বাবা ও বোন মিলে এমন কাজ করেছেন যা কেউ কল্পনাই করেনি। বন্ধুরা, কয়েকদিন আগেই সম্পূর্ণ হয়েছে দেশের সবচেয়ে আলোচিত বিয়ে শাকিব খান ও অপু বিশ্বাসের। দীর্ঘ বিরতির পর দুজনে আবারও একত্রিত হয়েছে, পরিবারের সবাই খুশি, কিন্তু মা ও বোনের চোখে যেন অন্যরকম আনন্দ লুকিয়েছিল, কারণ তারা আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল কিছু বিশেষ বিষয়। বিয়ের পরদিনই ঠিক হলো আজ রাতেই হবে তাদের বাসর রাত, কিন্তু বাড়িতে অনেক ছোট ভাইপো ভাইজি আত্মীয়রা, এসবের ভিড়ে তো এমন বিশেষ রাত ঠিকভাবে উদযাপন করা সম্ভব না। তখনই সাকিবের মা বোন সিদ্ধান্ত নিলেন বাচ্চাদের আপাতত গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হোক, যেন নবদম্পতি কিছুটা সময় নিজেদের মতো কাটাতে পারে। অপু বুঝতে পারছিল না এটা সত্যি ভালোবাসা থেকে করা হচ্ছে নাকি অন্য কোনো কারণে। বাড়ি খালি হওয়ার পর হঠাৎ পুরো পরিবেশ নেমে আসে অদ্ভুত নির্ভরতা, শুধু ফুলের গন্ধ আর আলো। তখন অপু তখন সাকিবের জন্য সাজছিলেন, কিন্তু মনের ভেতরে কেমন যেন এক ভয় কাজ করছিল। ঠিক তখনই সাকিব ঘরে প্রবেশ করলেন, মুখে মৃদু হাসি, কিন্তু তার চোখে ছিল কিছু প্রশ্ন, কিছু অনিশ্চয়তা। তিনি বললেন, অপু, মা বোন আজ এমন কেন করলেন জানো? অপু চুপ, শুধু চোখ নামিয়ে বললেন, তারা চান আমরা একসাথে সুখে থাকি। রাত গভীর হলো, বাইরে বৃষ্টি নামলো। দুজন পাশাপাশি বসে থাকলেন, একদিকে অপুর জীবনের স্বপ্ন, অন্যদিকে অতীতের স্মৃতি। সাকিব বললেন, আজকে মা বোনেরা যা করলেন তাতে বুঝলাম তারা সত্যি চায় আমি সুখী হই, আর সেই সুখ তোমাকে নিয়েই। অপুর চোখের তখন জল। তিনি শুধু বললেন, এবার যেন কেউ আমাদের আলাদা করতে না পারে। বন্ধুরা, এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টসে লাভ লাভ স্ট্রাইক দিয়ে যান একটি। আপনি মনে করেন কি মা বোন যা করেছেন তা ঠিক ছিল? এ আর এমনই সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।